নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমাদের breakfast.
That is mega protection, mega protection.
এখন আমরা চলে যাচ্ছি, নটায় বেরিয়ে যাব। আমায় আবার direct office যেতে হবে।
I think that there are professional bodies who have expressed concerns, including the Royal College of Psychiatrists and the Royal College of uh, Physicians.
তো avocado, তার সাথে এটা হচ্ছে Mushroom saute আর tomato saute, আর এর নিচে রয়েছে একটা bread, আর এটা হচ্ছে পোজ আর কলা।
Yes, but the, the bodies, generally speaking, express neutral positions, and there are divisions about that. And there are quite a lot of people of psychiatrists say we don't think there is ought to therapy.
ব্যাস হয়ে গেল। এই হচ্ছে আজকে আমাদের breakfast.
The law that will not come into effect, I think I'm right in saying, if it passes.
So tasty.
কয়েকদিন থাকার পর জায়গাটার প্রতি কেমন মায়া জমে গেছে দেখুন, ভালো লাগছে না ছেড়ে যেতে।
আমরা চেষ্টা করলাম যেরকম এসছিলাম, আসার সময় যেরকম ছিল, যাওয়ার সময় ঠিক সেরকম করেই ক্লিন করে সব রেখে যেতে, কারণ এখানটা সবাই এরমই করে থাকে, তো আমরাও চেষ্টা করছি সেরকমই।
বেডরুমটা খুব ভালো হয়নি, ওইটা আমার বর করেছে তাই। সত্যি কয়েকটা দিন সমুদ্রের এই কোলে দারুণভাবে কাটিয়ে দিলাম, তাই যাবার সময় আবার একটু ফিরে দেখা। আর এই সমুদ্রের এই ঢেউগুলোতে মনে হয় প্রতিবারই সে অনেকগুলো প্রশ্ন নিয়ে আসে, আর তার উত্তর না খুঁজে পেয়ে এই তীরে সে নিজেকে সমর্পণ করে। সেরমই আমায় মনে হয় প্রতিটা ঢেউকে দেখে। এবার বাড়ি ফেরার পালা। রাস্তার ওই পারে যে ছোট্ট ছোট্ট সাদা সাদা ঘরগুলো দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখুন, ওইগুলোতে কিন্তু শুয়োর পালন করা হয়। ইংল্যান্ডে তো আর ছাগল হয় না, ভেড়া আর শুয়োরের চাষ খুব বেশি। যেহেতু অনেকটা সকালে বেরিয়েছিলাম তো সেই ব্রেকফাস্টটা করে, তাই মুখটা কেমন লাগছিল। রাস্তায় আবার একটা জায়গায় থেমে আমরা এখানে কফি খেয়ে নিচ্ছি, তারপর আবার লম্বা ড্রাইভের জন্যে বেরিয়ে পড়লাম। দুপাশটা কিন্তু দারুণ সুন্দর, একদম ঘন সবুজে ঘেরা। আর এই লম্বা লম্বা পাইন গাছগুলো দেখছেন, দেখে মনে হচ্ছে না কাশ্মীর বা দার্জিলিংয়ের দিকে গেলে কিন্তু ওই টাইপের গাছগুলো প্রচুর দেখা যায়। আমায় যদি জিজ্ঞেস করেন যে রাস্তার ধারের কোন জিনিসগুলো দেখে আমি সবচেয়ে খুশি হয়েছি, তবে এই উইন্ডমিলগুলো। মনে হয় কেমন সবাই একলা, কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে আছে। যেদিন আমরা আমাদের বাড়ি থেকে এই গ্রেট ইয়ামাতে গেছিলাম, সেই দিন কিন্তু রাস্তাতে আমরা প্রচুর ট্রাফিক পেয়েছিলাম। সেইটা আজকেও ভাবছিলাম যে আজকে হয়তো ফেরার সময় প্রচণ্ড ট্রাফিক থাকবে, কিন্তু আমরা না অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এতটা সময় কি করব, তাই চলে এসেছি গুরুদুয়ারা। এখানটা খানিকক্ষণ বসে একটু কীর্তনও শুনে নিলাম, তারপর এখানটা প্রসাদ সেবন করে এইবার আমি কিন্তু অফিস যাব। পাশেই আবার ছোট একটা মার্কেট আছে, ভাবছি ওখান থেকে শাকসবজি কিনে রেখে তারপর যাব অফিস। আর কত কিছু দিয়েছে দেখুন এখানটায়, ছোলার একটা সবজি, তার সাথে আবার শাক, মানে পাঞ্জাবিদের যে শাক বলে সেইটা।
যেমনি ভাবা তেমনি কাজ। বললাম না পাশেই সেই মার্কেটটা আছে, তাই সেই মার্কেটটাতে চলে এসেছি। মার্কেট থেকে শাকসবজি কিনে আমার বরকে পাঠিয়ে দেবো। আবার আমি অফিস করা শেষ হয়ে গেলে আমার বর এসে আমায় আবার পিক আপ করে নেবে। এই আর করা। চলুন মার্কেটটার একটু অরিজিনাল সাউন্ড আপনাদের জন্যে দেওয়া যাক। আপনারা একটু শুনুন যে এইখানকার মার্কেটে কেমন কোলাহল হয়। অফিস সেরে এখন বাড়ি ফিরছি, আর সূর্যটাকে দেখুন, মনে হচ্ছে পুরো আকাশটাকে আগুন লাগিয়ে দেবে। আর এখন গরম বলে না সূর্যের নানান রকম আভা দেখা যায়, মানে কখনো নিভু নিভু, কখনো ভীষণ চকচকে, মানে কত রকম কত কিছু যে দেখাচ্ছে কি আর বলবো। চলে এসেছি এখন বাড়িতে। মনে হচ্ছে কত যুগ পর মনে হয় বাড়িতে ঢুকলাম। যদিও আমার বাড়িতে একদম ভালো লাগে না থাকতে, তারপরেও কি করা যাবে বলুন। আমার তো ইংল্যান্ডে এই একটাই থাকার জায়গা। আমার কখনো কখনো মনে হয় আমার বাড়ি মানে আমার নিজের বাড়ি যদি এইখানটায় হতো তবে আমি কবে পালিয়ে আমার বাড়িতেই থাকতে যেতাম। সত্যি শ্বশুরবাড়িতে থাকা অনেক ঝামেলার ব্যাপার কিন্তু। যদিও এটা আমার শ্বশুরমশাইয়ের কিন্তু একদম বাড়ি নয়, এই বাড়িটা কিন্তু আমার বরের নিজের বাড়ি। তারপরেও ভালো লাগে না, মনে হয় কবে এই বাড়িটা বেচে একটা ছোট্ট বাড়ি নেব। আর এই দেখুন, এসেই সবার আগে যে জিনিসগুলো আমি দেখতে শুরু করেছি তা হলো আমার গাছ। আমি হচ্ছে ভীষণ গাছ পাগল। প্রতিটা গাছে আমি অলরেডি জল দিয়ে দিয়েছি, তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে নিয়ে যাব আমাদের পেছনের গার্ডেনে, ওখানটার গাছগুলোর হালাত দেখাবো। সত্যি কিছু গাছ মরে গেছে কিন্তু। চলুন ওপরে যাই।
ঘুরতে গিয়ে না আমার যেটা নিয়ে সবচেয়ে বাড়িতে মানে বেশি টেনশন হচ্ছিল সেটা হচ্ছে এই গাছগুলো।
আর আমি শুধু ভাবছিলাম আমার গাছগুলো মরে যাবে মনে হয় এই চার পাঁচ দিন, যা রোদ্দুর। ভেতরের গাছ তো তাও ঠিক আছে, কিন্তু বাইরের গাছ নিয়েই সবচেয়ে বেশি আমার মানে টেনশন ছিল। ওইটা হচ্ছে আমার আপেল গাছ, আর এইখানটা আমার অনেকগুলো লাউ কুমড়োর গাছ আছে, পুদিনা আছে, ওইগুলো নিয়েই টেনশন করছিলাম। তো রোদ্দুর আপনারা দেখে বুঝতেই পারছেন এখন বিকেল, তাতেও কিরম ঝকঝকে রোদ্দুর। তো এই রোদ্দুরে গাছ ভালো থাকবে না সেটাই স্বাভাবিক ভেবে নেওয়া। তো বাড়িতে ঢুকেই আমি না নিচে জল দিতে গেছিলাম, আর ওই যে ছোট্ট, হ্যাঁ ওই যে ছোট্ট যে টবটা দেখা যাচ্ছে না, ওই টবটা তো আমায় আজকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো চলুন, আমি জল দিয়ে এসেছি একটু আগে, তো জল দিতে গিয়েই যেটা দেখলাম সেইটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করে নেব। মানে চলুন নিচে যাওয়া যাক, দেখাই আপনাদের যে আমার গাছ আমায় কি সারপ্রাইজ দিল পাঁচ দিন পরে। আমার গাছে কুমড়োর ফুল হচ্ছে কদিন ধরে, মানে ভাবা যায় আমার গাছে কুমড়োর ফুল হয়েছে। কিন্তু গাছগুলো না বড় হয়নি। কিন্তু আমি ভেবেছিলাম যেরকম হয় লতা লতা গজাবে আর কি, লতা হবে, তারপর ফুল আসবে, ফলও হবে, কিন্তু সেরম হয়নি, শুধু জাস্ট ফুল হয়েছে। এইটা মনে হলো কালকে বা পরশু দিন হয়েছিল, দেখুন কেমন মরে গেছে। আর এইটা মনে হচ্ছে কালকে আবার ফুটবে, আবার নতুন অনেকগুলো ফুলও হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো একটাও মেয়ে ফুল না। গাছে জল দিয়েছি, একদম পুরো আধমরা হয়ে গেছিল। এই টমেটো গাছটা কেমন হবে জানি না, তবে এই টমেটো গাছে দেখছি ফুলও এসছে, আবার ফলও এসছে। এই দেখুন তিনটে টমেটো হয়েছে। আর আর পুদিনা গাছগুলো ঠিকই ছিল, এখনো ঠিকই আছে। আর এই যে এই কুমড়ো গাছটাতেও এই যে এটাও কালকে ফুটবে, এখনো ফোটেনি। প্রচুর ফুল হয়েছে, প্রচুর। এত তাড়াতাড়ি, কিন্তু এত ছোট, মানে এত পুরো বামন গাছ হয়েছে, মানে গাছগুলো বড় হবে না, এটাই ভাল লাগছে না। আর একটাও মেয়ে ফুল না, সব ছেলে ফুল। মানে কুমড়োর আশা ছাড়তেই হচ্ছে আমায়। পুদিনাগুলো ভালোই আছে। আর আপেলগুলোকে দেখাই, আপেলগুলো ভালো বড় হয়েছে। আপেলের ভারে গাছগুলো পুরো ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে নিচে।
যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই রাখবো। আর আমি মানে Bileti Bongini কিন্তু প্রতি সপ্তাহতেই দু দুবার বিদেশের সমস্ত ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যায়। তাই আমার এই ব্লগ যদি ভালো লাগে তবে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, আর পারলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে আবার আপনাদের সাথে হাজির হয়ে যাবে Bileti Bongini বিদেশের কিছু ঘটনা নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.